ওই যে ব্রিটিশ এবং হিন্দু ব্যবসায়ীদের ষড়যন্ত্রে পানামের আদি বাসিন্দা মুসলিম ব্যবসায়ীরা এই শহর ছাড়তে বাধ্য হয়েছিল, এক বুক চাপা কষ্ট আর অশ্রুসজল নয়নে, হয়তো তখনই তাদের বোবা আর্তনাদের অভিশাপ লেগেছিল এই শহরে, যার শেষ পরিণতি ধ্বংস ডেকে আনে পরবর্তী প্রজন্মের উপর, পানাম নগরের উপর।
পানাম সিটি ইতিহাসের পাতা থেকে মুছে যাওয়া এক শহর। একসময় যে শহরটি ছিল প্রাণবন্ত, জনমানুষের পদাচরণায় ছিল মুখরিত, সেই শহরটি কালের গর্ভে আজ শুধুই ধ্বংসস্তূপ। চারিদিকে কেবল ইট আর চুনসুরকির আস্তরণ। সেই জৌলুসপূর্ণ শহরটি আজ স্যাঁতসেঁতে, শ্যাওলা ধরা, ভঙ্গুর এবং পড়ে আছে শুধু ধ্বংসাবশেষ। এই নগরীটি বাংলাদেশের নারায়ণগঞ্জের sonargaon অবস্থিত। যে শহরটি একসময় প্রাণবন্ত ছিল, জনমানুষের এবং দেশি বিদেশি বণিকদের পদাচরণায় মুখরিত ছিল, কেন সেই শহরটি কালের গর্ভে হারিয়ে গেল? কার অভিশাপ লেগেছিল এই শহরে? কেন ধ্বংস হয়ে গেল ঐতিহ্যবাহী ইতিহাসের অন্যতম এক নগরী পানাম সিটি? সেই বিষয়টি আমি আজকের ভিডিওতে তুলে ধরব। হ্যাঁ বন্ধুরা, আমি এখন অবস্থান করছি নারায়ণগঞ্জের sonargaon পানাম সিটিতে। ইতিহাস সাক্ষী হয়ে আছে আমার পিছনে যে শহরটি আপনাদেরকে আমি এখন দেখাবো, সেই শহরটি। তো চলুন আমরা শুরু করি আজকের panama city দর্শন।
পানাম সিটিতে প্রবেশের দুটো গেট রয়েছে। গেট দুটো এই সিটিতে যাবার পথের ধারেই। প্রবেশ করতেই পানাম নগরের ঐতিহাসিক ভবনগুলো দৃষ্টিতে ধরা দেবে। সারি সারি দাঁড়িয়ে আছে ভঙ্গুর পরিত্যক্ত উঁচু ভবনগুলো। খসে গেছে চুন সুরকি, উঠে গেছে পলেস্তারা। অথচ শত শত বছর আগে কি জৌলুসটাই না ছিল এই শহরের। হেঁটে সামনে এগোলেই কংক্রিটের একটি বই, যেখানে পানাম সিটি সম্পর্কিত প্রয়োজনীয় নোট করা আছে। বাম পাশে রয়েছে টিকিট কাউন্টার। চলুন এখন জেনে নেই এই শহর সম্পর্কে বিস্তারিত। কবে গড়ে উঠেছিল, কারা গড়ে তুলেছিল, কারা বা বাস করত এখানে, কেনই বা ধ্বংস হয়ে গেল এই শহর, আর কারই বা অভিশাপ লেগেছিল এই শহরে।
আজ থেকে প্রায় পাঁচশত বছর আগে পনেরোশো শতাব্দীতে ঈশা খাঁ বাংলার রাজধানী স্থাপন করেন sonargaon-এ। তখন ইউরোপের সাথে এই sonargaon-এর ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে। বাণিজ্যিক কার্যক্রমের প্রসারের কারণে ইউরোপীয়দের কল্যাণে ঔপনিবেশিক স্থাপত্যরীতিতে এই sonargaon-এ গড়ে ওঠে পানাম নগরী। বন্ধুরা, আপনারা হয়তো নীল চাষের কথা জেনে থাকবেন। ইংরেজরা বাংলার নিরীহ কৃষকদেরকে জোরপূর্বক নীল চাষে বাধ্য করত। তো পরবর্তীতে এই পানাম নগরীকে ইংরেজরা নীলের বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে তোলে। বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন এই ছোট ছোট সারি সারি কিছু দালান কোঠা, এগুলো আবার শহর হয় কিভাবে? কিন্তু আপনি পাঁচশো বছর আগের পৃথিবীকে কল্পনা করুন তো, তখন আজকের মতো উঁচু উঁচু বহুতল ভবন কল্পনা করা ছিল দুঃসাধ্য। তখনকার দিনে এই দোতলা তিনতলা বাড়ি ছিল অনেক বড় এবং উঁচু ভবন। আর এই পানাম নগরী ছিল বাংলার অন্যতম বড় এবং গুরুত্বপূর্ণ শহর। ভিডিওতে যে ভবনগুলো দেখছেন এবং পানাম নগরীর যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, মূল নগর ছিল এর চেয়েও অনেক বড়। কালের পরিক্রমায় মাত্র এই ছোট্ট অংশটুকুই টিকে আছে এবং টিকে আছে মাত্র বাহান্নটি বাড়ি। পানাম নগরী sonargaon-এর প্রাচীন একটি শহর। এখানকার ভবনগুলো একতলা, দোতলা এবং তিনতলা বিশিষ্ট। কিছু কিছু ভবন গড়ে তোলা হয় ঊনবিংশ শতাব্দীতে। সে সময় এই পানাম ছিল বাংলার ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। তাদের ব্যবসা ছিল ঢাকা, কলকাতা জুড়ে এবং তারাই সম্প্রসারিত করে এই পানাম নগরী। পানাম নগরের বুক চিরে বয়ে গেছে শহরের প্রধান সড়ক, আর এই সড়কের দুপাশ ধরেই গড়ে উঠেছে এখানকার ভবনগুলো। বর্তমানে এখানে টিকে আছে বাহান্নটি বাড়ি। প্রতিটি বাড়ি অন্দরবাটি এবং বহির্বাটি এই দুই ভাগে বিভক্ত। বেশিরভাগ বাড়ির চারিদিকের পাঁচিলের ভিতরে আছে উন্মুক্ত উঠান।
এই পানাম নগরীর পরিকল্পনাও নিখুঁতভাবে করা হয়েছিল। নগরীতে পানি সরবরাহের জন্য দুপাশে দুটি খাল এবং পাঁচটি পুকুর তৈরি করা হয়েছিল, যা এখনও টিকে আছে। এছাড়া প্রতিটি বাড়িতে কুয়া বা কূপ ছিল। আর নগরীকে জলবদ্ধতা থেকে সেফ রাখতে খালের দিকে ঢালু করা হয়েছিল।
একসময় যে শহরটি ছিল প্রাণবন্ত, মানুষের পদচারণায় ছিল মুখরিত, শহরটি আজ শুধুই ধ্বংসস্তূপ। শহরটি আজ বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে এখন শুধুই দর্শনীয় স্থান। কেন এই শহরটি হারিয়ে গেল? কেন ধ্বংস হয়ে গেল প্রাণমুখর প্রাণবন্ত এই শহরটি?
বন্ধুরা, এখন তবে শোনা যাক এই সুন্দর শহরটি কিভাবে ধ্বংস হয়েছিল সেই কাহিনী। খুঁজে দেখি কার অভিশাপ লেগেছিল এই শহরে। ব্রিটিশরা আমাদেরকে দুশো বছর শাসন করেছিল, এটা আমরা সবাই জানি। স্বাভাবিকভাবে এই পানাম নগরীও ব্রিটিশদের নিয়ন্ত্রণে চলে যায়। কিন্তু এখানকার সম্ভ্রান্ত মুসলিমরা ব্রিটিশদের কর্তৃত্ব মেনে নিতে পারেনি। ফলে কুচক্রী ইংরেজরা মুসলমানদের প্রতিপত্তি কমানোর জন্য উচ্চবর্ণের হিন্দুদেরকে এখানে পুনর্বাসন শুরু করে। এই হিন্দুরা ছিল ইংরেজদের পদলেহনকারী। ক্রমে ক্রমে হিন্দু ব্যবসায়ীদের সংখ্যা বাড়তে থাকে এবং তাদের শক্ত অবস্থান তৈরি হয়। ফলে অতীত থেকে বসবাসকারী এখানকার মুসলিম ব্যবসায়ীরা এবং ইংরেজদের কর্তৃত্ব মেনে না নেওয়া অন্যান্য ব্যবসায়ীরা এ এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। ব্রিটিশ কর্তৃক পুনর্বাসিত হিন্দুরা মুসলিমদের স্থাপনা স্থাপত্য এবং বাড়িঘর ভেঙে ফেলে। এরপর ব্রিটিশদের সহায়তায় এই উচ্চবর্ণের হিন্দু ব্যবসায়ীরা নিজেদের মতো করে গড়ে তোলে পানাম নগরের ভবনগুলো। বর্তমানে তাদের নির্মিত ভবনগুলোই দেখতে পাওয়া যায় পানাম সিটিতে। এর প্রমাণ মেলে শতাব্দী পেরুনো কাশীনাথ ভবনের নির্মাণ সন লেখা থেকে, যেটি নির্মিত হয়েছিল তেরোশো পাঁচ বঙ্গাব্দে, যা এখন থেকে প্রায় একশো ছাব্বিশ বছর আগে।
এক সময় ব্রিটিশদের হাত থেকে মুক্ত হয় ভারতীয় উপমহাদেশ। ব্রিটিশ মদতপুষ্ট হিন্দু ব্যবসায়ীদের প্রভাবও কমতে থাকে, চলে যেতে থাকে তারাও। ফলে ভবনগুলো পরিত্যক্ত হতে থাকে। আস্তে আস্তে আশেপাশের মানুষজন দ্বারা দখল হয় পানাম সিটির ভবনগুলো। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে পরে এখানকার বাড়িগুলো দশ পনেরো বছরের জন্য ইজারা দেওয়া হয় এবং পরে এই মেয়াদ বাড়ানোও হয়। কিন্তু মূল বাসিন্দাদের অবর্তমানে বাড়িগুলো অযত্নে অবহেলায় ক্ষয়ে যেতে থাকে। ইজারা বাতিল করে বাংলাদেশ সরকার। এরপর আরও অযত্নে পানাম নগরের বাড়িগুলোতে শ্যাওলা ধরে, ভেতরের পরিবেশ হয়ে যায় স্যাঁতসেঁতে গুমোট, দেয়ালে গজায় গাছপালা, গুল্মলতা, খুলে পড়ে ঘরের চৌকাঠ, রেলিং, চুরি হতে থাকে কড়িকাঠ, তক্তা। ফলে বিভিন্ন সময় ধসে পড়ে বাড়িগুলোর ছাদ, ভেঙে পড়ে সিঁড়ি, দেওয়াল। মানুষ, পশু পাখি ত্যাগ করতে থাকে মলমূত্র। আর এভাবেই ধ্বংস হয়ে যায় এক সময়ের জৌলুসপূর্ণ প্রাণবন্ত জনমুখর বিশাল শহর পানাম। ওই যে ব্রিটিশ এবং হিন্দু ব্যবসায়ীদের ষড়যন্ত্রে পানামের আদি বাসিন্দা মুসলিম ব্যবসায়ীরা এই শহর ছাড়তে বাধ্য হয়েছিল, এক বুক চাপা কষ্ট আর অশ্রুসজল নয়নে, হয়তো তখনই তাদের বোবা আর্তনাদের অভিশাপ লেগেছিল এই শহরে, যার শেষ পরিণতি ধ্বংস ডেকে আনে পরবর্তী প্রজন্মের উপর, পানাম নগরের উপর।
কিভাবে আসবেন এই পানাম সিটিতে? ঢাকার গুলিস্তান থেকে বোরাক পরিবহন কিংবা স্বদেশ পরিবহন অথবা দোয়েল পরিবহনের যে কোনো বাসে করে এসে নামবেন হচ্ছে নারায়ণগঞ্জের sonargaon মোগরাপাড়া বাস স্ট্যান্ডে। আর যারা যাত্রাবাড়ি থেকে আসবেন তারা সেখানে বিভিন্ন লোকাল বাস পাওয়া যায়, তার মধ্যে বোরাক অন্যতম। এই বোরাকে আসতে পারেন, তাদেরকেও নামতে হবে এই নারায়ণগঞ্জের নারায়ণগঞ্জের sonargaon মোগরাপাড়া বাস স্ট্যান্ডে। সেখান থেকে ইজি বাইক, সিএনজি বা অন্যান্য গাড়িতে করে এসে নামবেন পানাম সিটিতে। পানাম সিটিতে নেবে বিশ টাকা, আর আপনার যাত্রাবাড়ি বা গুলিস্তান থেকে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়া নেবে। আর এই পানাম সিটিতে প্রবেশ করতে পারবেন মাত্র বিশ টাকার বিনিময়ে। হ্যাঁ, এখানকার টিকিট মূল্য মাত্র বিশ টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক আর একটি কমেন্ট, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, খুব ভালো, খুদা হাফেজ।